আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম আমরা প্রতিনিয়তের মতো আজকে মিরপুর এক নম্বর পাখিরহাট চলে আসলাম। আজকে পয়লা এক তারিখ। আমরা আজকে দেখাবো যে মিরপুর এক নম্বর কি কি পাখির সংগ্রহ আছে এবং কি কি পাখি চলতেছে দামাদামি নিয়ে আজকে সব বিষয়ে আপনাদেরকে তুলে ধরবো। আমার চ্যানেলে যারা নতুন আছেন এবং তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু মিরপুর এক নম্বর সবচেয়ে মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর ক্রেতাদের অনেক ভিড় দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আজকে যে পাখির হাটে যে লোকজনগুলো আসছে, এখানে পাখি থেকে কিন্তু মানুষের পরিমাণ খুবই একটা বেশি। আর হাটে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সেখানে আজকে হাটের কি অবস্থা আজকে কিন্তু আমরা সে বিষয়ে জানানোর চেষ্টা করবো। আপনারা দেশ দেশান্তরের যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন এবং আমাদের কি কি ভিডিও আপনাদের পছন্দ সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে Gazi Store ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ। আমরা চলে যাব মূল ভিডিওতে যে আমরা কি দেখাচ্ছি আজকে, চলুন সামনে যাই। আজকে কিন্তু বরাবরের মতো পাখি যেভাবে বাজারে হাটে বসে সেভাবে কিন্তু বসে না, কারণ বৃষ্টির জন্য মানুষ কিন্তু বেশিরভাগই এলোমেলো হয়ে গেছে, কারণ বৃষ্টিতে কে কোথায় দাঁড়িয়ে আছে তার কোনো স্টেশন নাই। আজকে সবাই কিন্তু হাঁটার পথে আছে। আজকে দেখতে পাচ্ছেন যে অনেক ক্রেতারাই আজকে দুর্ভোগে পড়েছে, কারণ অনেকেই ছাতা নিয়ে আসে নাই বৃষ্টির মধ্যে। দেখতে পাচ্ছেন যে আজকে পাখি কিনতে কিন্তু একটু অসুবিধাই হয়ে যেতে পারে, যেহেতু যে যে পাখি যেভাবে আসছে এভাবে কিন্তু বৃষ্টির ভিতরে কিন্তু একটু ব্যতিক্রম হয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করব যে আজকে আপনাদেরকে সম্পূর্ণ পাখি দেখানোর জন্য এবং ক্রেতাদের কি অবস্থা সবকিছু কিন্তু দেখানোর চেষ্টা করব। সব মিলিয়ে আজকে কেমন যাচ্ছে সেটাই দেখাবো আপনাদের মাঝে, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটি।
বলিভিয়ান না হয় আমি টাকা
আজকে কিন্তু অনেক বড় লোয়ন মেকাও পাখি কিন্তু নিয়ে আসছে হাটে। গত সপ্তাহে কিন্তু আমরা তার পাখির ভিডিও নিয়েছিলাম। আজকে কিন্তু অনেক সুন্দর পাখি নিয়ে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন ভিড় করতেছে গত হাটের মতোই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে গত হাটেও এরকম করে পাখি নিয়ে আসছিল।
ভাই ফাইনাল প্রাইসটা বলে দেই চার লাখ দশ হাজার, চার লক্ষ দশ হাজার দশ হাজার
না না, এখানকার এখানকার লোকাল লোকাল। এখানে আঙ্কেল অনেক
ভাই একটু দাম আগে থেকে একটু বেশি কেন ভাই একটু বলে দেই, ওর খাবারটা আমার খরচ এই জন্য একটু দাম বেশি।
আজকে কিন্তু দাম কিন্তু বলে দিছি।
হ্যাঁ, সাথে ওর খাবারটা আমার কাছে এখনো প্রায় দুই কেজির মতন খাবার আছে, এই নাইনটি দুই কেজি খাবার দাম হচ্ছে প্রায় সাত হাজার টাকা আপনার। ওই দুই কেজি খাবার আমি দিয়ে দেবো।
আজকে যে পাখি গ্লোয়ন মেকাও যে পাখির কালেকশনটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আজকে অনেক সুন্দর বড় পাখি নিয়ে আসছে এবং কিন্তু কথাবার্তা হচ্ছে।
না না ওরা ভাই এটা সম্পর্কে বলা আমি আপনাকে তিন মাস সময় দিয়েছিলাম মনে হয়, তিন তিন মাস সময় লেট ছিল না, তিন মাস লাগে না কিন্তু ভাই, এই যে লেট হয়ে গেছে, খালি একটু বড় হবে, বড় হবে।
এটা কি ডিএনএ করাইছে?
এটা দিয়ে আজকে করবো ভাই, আজকে করবো। তবে ওর কালারে বলছে ফিমেল হবে, ফিমেল হবে জি। আর চাওয়া দাম হচ্ছে ফিক্স দামটা বলে দেয় এক লাখ টাকা, এক লাখ।
এই পাখিটা কিন্তু আমরা গত এক মাস আগে দেখছিলাম, যেটার কিন্তু লেজ ছিল না। আমার আগের একটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যেটা কিন্তু লেজা ছিল না। এই ভাই কিন্তু বলেছিল যে লেজা উঠবে, দেখতে পাচ্ছেন যে পাখিটার লেজ কিন্তু উঠে গেছে।
অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার আগের আর একটা ভিডিওতে দেখবেন যে এখানে কিন্তু লেজ ছিল না এই পাখিটার।
তিরিশ হাজার
এই পাখিটা কিন্তু মোটামুটি আমি আবার এক মাস পরে চলে আসছি মিরপুর এক নম্বরে। এখান থেকে যে এই পাখিটা মানে অনেকে বিশ্বাস করতে চায় নাই যে এই পাখিটার লেজা উঠবে কিনা। এই পাখিগুলোর আসলে লেজ না থাকলে কিন্তু অনেকগুলো অনেক সুন্দরী খারাপ দেখা যায়। কিন্তু এই পাখিগুলোর দুই মাস বয়স, আজকে কিন্তু দাম চাওয়া হয়েছে মোটামুটি সেল দুইটা চার লাখ দশ হাজার টাকা দাম চাইছে, আমরা কাস্টমারের কাছ থেকে শুনতে পারছি। যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর মিরপুর এক নম্বর প্রতিনিয়তই চলে আসে, এখানে কিন্তু আরো অনেক পাখি আছে। আমি কিন্তু প্রতিনিয়ত আগের হাটেও কিন্তু এরকম ভিডিও নিছিলাম। আর যে যে ম্যাকাউট পাখিটা দেখতে পাচ্ছেন যে এটার কিন্তু লেজা ছিল না, যে আমি আবারও বলতেছি, এখন কিন্তু লেজা হয়ে গেছে। এটাও কিন্তু পোষ মানানো একটা পাখি। যত সম্ভব আজকে খবর হলাম যে এটা ডিএনএ আজকে করা হবে। গত সপ্তাহের মধ্যেও কিন্তু আজকে মোটামুটি অনেক দামি দামি পাখি আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পাখিগুলো দেখে কিন্তু আমি মানে চোখ পেতে পারতেছি না, এমন একটা অবস্থা। খুব সুন্দর লাগতেছে, কিন্তু আসলে সামনে থেকে আমি নিতে পারতেছি না। খুবই সুন্দর লাগতেছে।
দাম চাওয়া আছে ফিক্স দাম তো বলে দিই দুই লক্ষ বিশ হাজার টাকা। ভাই অনেকে কিন্তু ব্ল্যাক হেডটার দাম কম, অনেকে ব্ল্যাক হেড ভাবতে পারে, অরেঞ্জের দাম অনেক বেশি।
এটা কিন্তু দুই লাখ বিশ হাজার টাকায় পাখিটার দাম চাচ্ছে। এই ভাইয়ের কাছে সবসময় কিন্তু দামি দামি পাখি থাকে, সবসময় দামি পাখি নিয়ে আসে।
রেড ব্ল্যাকের ভাইয়া পার পিস পঞ্চাশ হাজার করে।
এখানে অনেক পাখি কিন্তু নিয়ে আসছে।
ভাই হলুদ টিয়ার বাচ্চাটা তেরো হাজার টাকা সেলফি সেলফি। আর এইখানে ভাই দুইটা আছে টেম করা, দুইটা দুই মাস দুই মাসের মতো বয়স, সাত হাজার
আজকে পাখি দেখে কিন্তু খুব মানে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আমাদের কমেন্ট করে জানাবেন, এবং কি কি ভিডিও দেখতে চান। আমরা কিন্তু চলে আসছি মিরপুর এক নম্বর পাখির হাট। এখানে সবচেয়ে সেরা পাখির হাট এবং সপ্তাহে শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত হাটটা থাকে।
মাসে ইনশাআল্লাহ লোকাল ডিমের একটা
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন, এখানে কোনো ই লাগে না। পাখি কিনলে এখানে কোনো মানে ওই যে খাজনা লাগে না, খাজনাবিহীন একটা পাখির হাট এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন যে এখানে মানে সুন্দরের শেষ নাই আর কি, এত সুন্দর যে পাখিগুলা, সুন্দরের শেষ নাই। ও ওয়াও! আর এটা কিন্তু পাখিটা হাতে নিয়ে দেখাচ্ছে যে পাখিটার কি অবস্থা। এটা কিন্তু ভাই ভিডিও নিবে একটা, কিন্তু হাতে নিয়েছে। আমরা আগের সপ্তাহে
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এখন বোঝা যাচ্ছে সাইজ ইনশাআল্লাহ।
বাজার গরম করা একটা পাখি।
ভাই ভাই ও আসলে সরি।